Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ বুধবার আমি আর আমার ছেলে সোজা চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে। নাগেরবাজার অঞ্চলেই রয়েছে এই ডায়মন্ড প্লাজা, আমার ছেলের স্কুলের ঠিক অপোজিট সাইডে। ডায়মন্ড প্লাজাতে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের ছোট বড় প্রচুর দোকান, আর রয়েছে রেস্টুরেন্ট আর পিভিআর। আমার ছেলের খুব পছন্দের জায়গা এটি, কারণ এখানে এলে ও বেশ অনেক শপিং করতে পারে সেই জন্য। কিন্তু আমাদের আজ খুবই সময় অল্প, কারণ বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি করে। আর আজকে এখানে আসার কারণ হলো একটু টুকিটাকি শপিং করা, তাও সেটা সবই নিজের নিত্য প্রয়োজনীয় আমাদের সংসারের জিনিসপত্র কেনার জন্য। আমরা এখন যাচ্ছি স্মার্ট বাজারে। আজ যেহেতু বুধবার, স্মার্ট বাজারে প্রচুর ছাড় চলে, তো সেই জন্য আমি আর আমার ছেলে এখন যাচ্ছি স্মার্ট বাজারের দিকে। ওখানে গিয়েই কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো আমরা দেখে দেখে কিনে নেব। এই যে স্মার্ট বাজারের ভেতরে ঢুকে পড়েছি। এখানে রয়েছে বিভিন্ন রকমের বিস্কিট, চা পাতা, ওদিকে চানাচুর, ড্রাই ফ্রুটস, মশলা, প্রচুর জিনিস। আর একটা সুবিধা কি হয়, এখানে এলে বিস্কুটগুলো আপনি নিজে দেখে বুঝে কিনতে পারেন। দোকানে গেলে কি হয়, ওখানে তো যে বিস্কিটের আপনি নাম জানবেন সেটা বললে সেটাই বার করে দেবে, কিন্তু আপনি বেছে নিতে পারবেন না। আর এখানে এলে পছন্দ মতো নেওয়া যায়। ওই যে দেখলেন আমার ছেলে এখান থেকে একটা বারবান বিস্কিটের প্যাকেট বার করে নিল। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ড্রাই ফ্রুটস আর বিভিন্ন ধরনের তেল, সাদা তেল, সর্ষের তেল, তারপর ওদিকে অলিভ অয়েল, প্রচুর ধরনের তেল এখানে রয়েছে। আর সব কিছুতে চলছে প্রচুর পরিমাণে ছাড়। এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের তেলের দামগুলো এখানে দেওয়া রয়েছে। আর এদিকে যে বড় বড় জারগুলো দেখছেন, এগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের চাল। কোনোটা রয়েছে বাসমতি, কোনোটা মিনিকেট, কোনোটা দেরাদুন, আতপ, পোলাওয়ের চাল, ফ্রাইড রাইসের চাল, বিভিন্ন ধরনের চাল রয়েছে, যে চালগুলোর নাম আমি নিজেই পুরো এখনও ঠিক মতন জানি না। তো আমার আজকে চালের কিছু কেনার নেই, চাল আমি এখান থেকে কিনি না, তার জন্য এখন আমি খুঁজছি চিনি। আমাকে নিতে হবে বেশ কিছুটা চিনি। এখানে চিনিতে বেশ ভালোই ছাড় চলে। এই যে এই দিকটাতে রয়েছে চিনি, বাজারে যদি 50 টাকা করে আমরা প্রতি কেজি চিনি কিনি, এখানে দেখুন দেওয়া রয়েছে 46 টাকা প্রতি কেজি। তার জন্য ওই ম্যাডামকে বললাম আমার যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণটা ওনাকে বলে দিলাম, উনি মাপ মতন দিয়ে দেবেন আর বিলিং কাউন্টারে গিয়ে ওটাকে বিল করাতে হবে। এছাড়াও রয়েছে বিভিন্ন জিনিস। আর এখানে যে জিনিসগুলো সাজানো রয়েছে এগুলোর দাম প্রত্যেকটির 100 টাকা করে। 100 টাকা অনুযায়ী জিনিসগুলো এত সুন্দর, কিন্তু আজকে যেইটুকুনি প্রয়োজন আমি সেইটুকুনি জিনিসই কিনবো, আর অতিরিক্ত জিনিস দেখবও না কিনবও না, কারণ সময় নষ্ট করা আজকে যাবে না। যেহেতু এখন সামনে পরীক্ষা চলে এসেছে, তার জন্য ছেলেটাকে যেহেতু নিয়ে এসেছি, অতিরিক্ত কিছু কিনলে সময়টা নষ্ট হয়ে যাবে। এখানে রয়েছে প্রচুর মিনারেল ওয়াটার, ডাবের জল আর অনেক ধরনের জুস রয়েছে, রিয়েলের প্রচুর ফ্লেভারের জুস রয়েছে। আর এই দেখুন এখানে এখনও সাজানোর কাজ চলছে, যেহেতু এখন একটু দুপুরের দিকটা, সন্ধেবেলাটাতে এই বুধবার হলে স্মার্ট বাজারে ভালোই ভিড় হয়, তার জন্য উনি সব জিনিসগুলোকে সাজিয়ে রাখছেন। এদিকটাতে রয়েছে বিভিন্ন ক্রকারি সেট। দাঁড়ান এই কাপগুলো দেখাই। এই কাপগুলো দেখেছেন কি সুন্দর দেখতে, কিন্তু এত বড় বড় কাপ, এগুলো চায়ের জন্য মনে হয় না, এগুলো দুধ খাওয়ার জন্যই ঠিক আছে, কারণ এত বড় কাপে যদি চা দেওয়া হয় আমি তো অন্তত একদিনে মনে হয় শেষ করতে পারবো না। কিন্তু কাপগুলোর ডিজাইন এত সুন্দর যে বলারই নয়। দাঁড়ান আরও ওইদিকে আরও অনেক কিছু রয়েছে। ক্রকারি আইটেমগুলো দেখলে এত ভালো লাগে, দেখলেই মনে হয় যেন কিনে নিই। তো যাই হোক, এদিকেও রয়েছে 99 টাকার অনেক কন্টেনার, ভীষণ সুন্দর দেখতে, আর কন্টেনারগুলো পুরো এয়ার টাইট। আর এদিকে রয়েছে প্রচুর স্টিলের বাসন। মানে স্মার্ট বাজারে ঢুকলে আপনি সম্পূর্ণ বাজারটাই সংসারের করে নিয়ে বেরোতে পারবেন। মশলাপাতি থেকে শুরু করে বাসনপত্র, এদিকে লাইট, বাল্ব, ব্যাটারি, ঘরে একটা সংসারে যা যা জিনিস লাগে সব কিছু পেয়ে যাবেন এই স্মার্ট বাজারে। আমি তার জন্য বিশেষত এই বুধবার করেই আসার চেষ্টা করি, কিন্তু আমার বাড়ি থেকে তো অনেকটাই দূরে, তাই প্রত্যেক বুধবার এসে আসা হয় না। কিন্তু এখন হয়তো আসা হবে, কারণ এই ক্লাস 6 যখন হয়ে যাবে তখন আমার ছেলে তো আদিত্যর এই বিল্ডিংয়ে চলে আসবে, একদম ডায়মন্ড প্লাজার অপোজিটে। তো তখন হয়তো বুধবার বুধবার করে আসা যেতেই পারে। তো যাই হোক, আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, তাই আমি বিলিং কাউন্টারে এসে বিলিং করিয়ে নিলাম। এবারে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। একটু শপিং মলটা একটু ঘুরে নিই, ডায়মন্ড প্লাজা ঘুরে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব।
এখানে ডায়মন্ড প্লাজাতে ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির দোকান রয়েছে, সব ব্র্যান্ডেড কোম্পানির দোকানই এখানে রয়েছে। আপনার যেটা মনে হবে আপনি সেটাই কিনতে পারেন। প্যান্টালুন্স রয়েছে, ম্যাক্স রয়েছে, ট্রেন্ডস রয়েছে, আর তারই সাথে রয়েছে অ্যালান সোলে, ওদিকে ভিভা, পেপে, বিভিন্ন কোম্পানির এখানে ব্র্যান্ডেড কোম্পানিগুলো এখানে রয়েছে, লিভাইস। তো একই ছাদের তলায় আপনি পুরো শপিং করে নিয়েই বেরোতে পারবেন। এই দেখুন প্যান্টালুন্সের শোরুমটা যেমন রয়েছে একদম গ্রাউন্ড ফ্লোরে, এদিকে রয়েছে বডি শপ, এদিকে রয়েছে অ্যালান সোলে, ওদিকে অ্যাডিডাস, এদিকে ভিভা, সবই রয়েছে। আবার এরই সাথে রয়েছে ম্যাক্স, ট্রেন্ডস, আর একদম টপ ফ্লোরে রয়েছে পিভিআর, আর তার নিচে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্টগুলো। চলুন, হয়ে গেছে আমাদের কেনাকাটা সবই কমপ্লিট। একটু ছেলেকে একটু পুরো মলটা ঘুরিয়েও দিলাম। এবার আমরা বাড়ির পথে। ঠিক এই গেট থেকে বেরিয়েই উল্টো দিকে আমার ছেলের ক্লাস 6 থেকে এই বিল্ডিংয়েই আসতে হবে। চলুন তাহলে ভিডিওটা আজকে এই অবধিই রইল। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন।